সারা বাংলাদেশের কর্মচারী মাঠে নেমে যেতে বাধ্য হবে। সুতরাং আমরা আপনাদেরকে, সরকারকে স্পষ্ট ভাষায় বলি, আমরা কিন্তু সরকারের সহযোদ্ধা, আমরা সরকারের সহযোদ্ধা, আমরা এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমরা সারা দেশের যে স্বাস্থ্য সেবা আছে সেখানে নিরলসভাবে সাধারণ মানুষের সেবা দিয়ে আসছি। সুতরাং আমাদের পেটে আপনারা খাবার দিন, এই সমাজে সম্মানের সাথে বেঁচে থাকার সুযোগ দিন। যদি তাই না হয়, তাহলে আমরা এই সেবা কার্যক্রমের যদি কোনো ব্যাঘাত ঘটে, আপনারা লক্ষ্য করছেন আমাদের এত বড় একটা প্রোগ্রাম, এই যে আমাদের যে দাবি, এই যে ন্যায্য পাওনা আমাদেরকে দিয়ে দেওয়ার কথা বলেও যে বন্ধ করে দেওয়ার যে তালবাহানা, তারপরও কি আমরা কোনো সেবা কাজে কার্পণ্য করেছি? আমরা কি কোনো সেবা কাজ বন্ধ রেখেছি? আমরা একটা বিভাগ থেকে পাঁচজন থাকলে দুইজন আসছি, তিনজন রেখে আসছি। আমরা যদি সাধারণ মানুষের এই রকম চিন্তা চেতনা করতে পারি, আমরা যদি রাষ্ট্রের সেবা কার্যক্রমকে এভাবে সচল রাখতে পারি, তাহলে কি রাষ্ট্রের দায়িত্ব নয় আমাদেরকে সুন্দর করে বেঁচে থাকার সুযোগ করে দেওয়া? অবশ্যই সেই সুন্দর ভাবে বেঁচে থাকার জন্য আমরা আপনাদের কাছে আকুতি করেছি, আমরা চিৎকার করতেছি, আপনারা আমাদেরকে চিৎকার থামিয়ে মুখে হাসি ফুটিয়ে দেবেন ইনশাআল্লাহ।